দক্ষিণ আফ্রিকার কাছে ১ রানে হেরে কান্নায় ভেঙে পড়লেন নেপালের ক্রিকেটাররা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ১ রানে হেরে যায় নেপাল। যে হারের পর ওয়েস্ট ইন্ডিজের মাঠে নেপালের ক্রিকেটাররা এবং সমর্থকরা চোখের জল ধরে রাখতে পারেননি। অধিনায়ক রোহিত পাওয়েল জানালেন আরও বেশি ম্যাচ খেলতে। একটি ম্যাচ বাকি থাকলেও নেপালের টি-20 বিশ্বকাপের পরের পর্বে ওঠার আর কোনো সম্ভাবনা নেই। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ১ রানে হেরে যায় নেপাল। যে হারের পর ওয়েস্ট ইন্ডিজের মাঠে নেপালের ক্রিকেটার এবং সমর্থকরা চোখের জল ধরে রাখতে পারেননি। অধিনায়ক রোহিত পাওয়েলও চাইছেন আরও বেশি ম্যাচ খেলতে। দক্ষিণ আফ্রিকার প্রথমে ব্যাট করে তারা ১১৫ রান করে। এত অল্প রানে দক্ষিণ আফ্রিকায় আটকে রাখার পর জয়ের স্বপ্ন দেখেছিল নেপাল। জয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু ১ রানের জন্য হারতে হলো তাদের। শেষ বলে হারের পর সম্প্রচারকারী সংস্থা ক্যামেরায় ধরা পড়ে যে নেপালি ক্রিকেটার ভারাক্রান্ত মুখ, অনেকের চোখে জল, মাঠে কেঁদে ফেললেন শেষ বলে আউট হওয়ার গুঞ্জন ঝা। ম্যাচ জিততে পারলে সুপার আটে ওঠার সুযোগ থাকতো নেপালের, কিন্তু হেরে যাওয়ায় আর সেই সুযোগ রইল না। ম্যাচ শেষে নেপাল অধিনায়ক রোহিত বলেন, ক্রিকেটারদের প্রশংসা করছেন। তিনি বলেন, দলের সকলকে নিয়ে আমি গর্বিত। যেভাবে আমরা বোলিং এবং ব্যাটিং করেছি তা সত্যিই গর্ব করার মতো, কিন্তু কঠিন সময়ে আমরা ভালো খেলতে পারিনি। তবে আশা করছি পরের বার এমন পরিস্থিতি খেলতে হলে আমরা জিতব। সমর্থকদের ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমরা ওদের কাছে কৃতজ্ঞ। নেপালের শেষ ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে ১৭ই জুন হবে সেই ম্যাচ। বাংলাদেশের সেই ম্যাচ জিতলে পরের পর্বে যেতে পারে, যদিও আয়ারল্যান্ডের ম্যাচের দিকে নজর রাখতে হবে সাকিব আল হাসানদের।